একটা বেশ চাঞ্চল্য খবর দেখলাম চতুর্দিকে ছড়িয়ে পড়ছে। সে খবরটা কি? খবরটা হচ্ছে এই যে মাহফুজ, ওই 5 আগস্ট 2024 সালের যে আন্দোলন, তার মাস্টারমাইন্ড ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি পরিচয় করিয়ে দিয়েছিলেন না যে এ ছিল মাস্টারমাইন্ড। তো এখন এই মাহফুজ সে গেছে কোথায়? ব্রিটেনে গেছে সরকারি সফরে, সরকারি সফরে গেছে। তো এখন যেহেতু উপদেষ্টা, তাহলে তো সরকারি সফরেই যাবে, তাই না? তো ওখানে গেছে, চিন্তা করছিল যে ওই জায়গার লোকজন এবং দূতাবাস তাকে একেবারে রাজার হালে রাখবে, ফুলের মালা দিয়ে তাকে বরণ করে নেবে। হ্যাঁ, যারা চাকরি করে দূতাবাসে তারা হয়তো সেটা করতেই পারে, কারণ এটা তো তাদের চাকরি রক্ষার জন্যই প্রয়োজন, তাই না? কিন্তু ওইখানে লোকজন যারা নাকি অ্যাটলিস্ট আওয়ামী লীগ করে, তারা কোনোভাবেই যে এদেরকে ফুলের মালা তো দূরের কথা, হয়তো ফুলের মানে কাঁটা দিয়ে সম্বর্ধনা না দিয়ে হয়তো ইট পাথর ছুঁড়ে সেটা করতে পারে। এবং এই ডাকসু নির্বাচনের পরে নিশ্চিতভাবেই বিএনপির নেতাকর্মীরাও একে আর কোথাও ভালো মতো সম্বর্ধনা জানাবে সেটা মনে হয় না। এবং বাস্তবে ঘটনা তাই ঘটছে। দেখলাম যে ওখানে কোন এক বিল্ডিং থেকে বের হওয়ার সময় তার গাড়িতে দেখলাম যে বিক্ষুব্ধ লোকজন ওখানে তারা কি করছে, ডিম ছুঁড়ে মারছে। এখন পচা ডিম ছুটতে পারে নাই, কারণ ব্রিটেনে পচা ডিম খুঁজে পাওয়া তো একটু মুশকিল। তো এই ভালো ডিমই ছুঁড়ে মারছে, বাজার থেকে কিনে এনে মারছে আর কি, বোঝা যায়। আর এর সাথে তাসনিম খলিল নাকি একজন লোক, সেও সফর সঙ্গী ছিল। তো তাকে দেখলাম যে এক লোক পাছায় একেবারে কষে ফুটবলের মতো লাথি মারলো, ফুটবলের মতো লাথি মারলো। এবং তখন ওই তাসনিম খলিলকে রক্ষা করেছিল ওই ব্রিটেনের পুলিশ, কিন্তু ওর মধ্যেই কিন্তু লাথি মারছে। আর ওই জায়গার লোকজন যারা, তারা বলছে যে দরকারে আমরা জেলে যাব, কিন্তু এদেরকে মারধর করে অপমান অপদস্থ করে তারপরে আমরা জেলে যেতেও রাজি আছি, কিন্তু ব্রিটেনে তারা সসম্মানে এসে ঘুরে বেড়াবে রাজকীয় হালে স্টাইলে, এইটা কোনোভাবেই সম্ভব না। এবং সেই কাজটাই এখানে ঘটছে। এবং এ ধরনেরই একটা ঘটনার সম্মুখীন তারা কিন্তু ওই যে ইয়েতে হয়েছিল, নিউ ইয়র্কেও হয়েছিল। সেখানে ওই যে পুলিশ কোনো মতে তাদের মান ইজ্জত রক্ষা করছিল, বাট সেখানে কেউ তাদের গায়ে হাত দিতে পারে নাই। এইখানে দেখলাম যে মাহফুজের গায়ে হয়তো হাত দিতে পারে নাই, কিন্তু তার সফর সঙ্গী যে তাসনিম খলিল না কি জানি, তার পাছায় মোটামুটি একবার সুন্দরভাবে একটা ফুটবলের লাথি মেরে আমার মনে হয় যে বুকের জ্বালা জুড়িয়েছে। এখন কারাই কাজটা করতে পারে? নিশ্চিতভাবে আওয়ামী লীগের লোকজন, তাই না? তাছাড়া আর কারা? তো এখন এই যে মাহফুজ, যে নাকি মাস্টার মাইন্ড, সে নিশ্চয়ই একবার মূর্খ তা বলা যাবে না, অনেক শেয়ানা।
এখন দেশে বিদেশে তাদের প্রতি মানুষের যে প্রচণ্ড ক্ষোভ, এইটা দেখার পরে তারা এখন কি মনে করবে যে তাদের জীবন আসলেই খুব নিরাপদ, নিরবচ্ছিন্ন? আমার মনে হয় যে সেটা করার কোনো কারণ নেই। তবে একটা জিনিস পরিষ্কার বলা যেতে পারে, সেটা হচ্ছে এই, বাংলাদেশে যখন ইলেকশন হবে, আগামী ফেব্রুয়ারি মাসে ইলেকশন হবে বলে বলা হচ্ছে, যদি হয় তাহলে সেই ইলেকশনে যে বা যারাই ক্ষমতায় আসুক, জিতে ক্ষমতায় আসুক, এই ছেলেগুলা যারা নাকি যে এনসিপি পার্টির লোকজন এবং এখন যারা এই যে সরকারের উপদেষ্টা পদে আছে, এর প্রত্যেকটা লোক যারা ক্ষমতায় যাবে তাদেরও টার্গেটে পরিণত হবে, আর যারা ক্ষমতায় যাবে না তাদেরও টার্গেটে পরিণত হবে। কারণ এরা এই যে বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে, এই সমস্ত রাজনৈতিক দলের মানে মধ্যে এরা প্রচণ্ড রকম একটা ক্রোধ তৈরি করছে, একমাত্র হয়তো বা জামায়াত ছাড়া, কিন্তু বাকি যত রাজনৈতিক দল আছে তাদের মধ্যে প্রচণ্ড ক্রোধ তৈরি করছে। সেটা হচ্ছে এই যে এরা আসলে যে দায়িত্ব তাদের নেওয়ার কথা না, যে দায়িত্ব তাদের উপরে বর্তায় না, তারা সেই দায়িত্বের কাজগুলো করেছে। অর্থাৎ অনেকটা বলা যায় যে অনধিকার চর্চা, তাই না? এরা ক্ষমতায় এসে অনেকটা উড়ে এসে জুড়ে বসে ক্ষমতায় আসছে, সেটাই তো বলা যায়। এখন বসে তারা বলছে যে এখন কি করবে, তারা সংবিধান সংশোধন করবে, এটা করবে, ওইটা করবে, সেটা করবে। কিন্তু কথা হচ্ছে যে এরা কি সংবিধান সংশোধন করার মালিক নাকি, বা জনগণ কি এদেরকে ম্যান্ডেট দিয়েছে সংবিধান সংশোধন করার? এর কোনোটার মালিকও তারা না এবং এটা করার এখতিয়ার তাদের নাই। বাংলাদেশে সংসদীয় গণতন্ত্র, সেখানে সংবিধান সংশোধন করবে কারা? নির্বাচিত সংসদ, তাই না? একমাত্র এখতিয়ার তাদের। অথচ এরা মানে এতটাই ঔদ্ধত্যপূর্ণ আচরণ করছে যেটা কিন্তু আসলে কেউই আসলে মেনে নেয় নাই। হ্যাঁ, আওয়ামী লীগকে বাংলাদেশের থেকে হটিয়ে দেওয়ার জন্য বাংলাদেশের মানুষ হয়তো এদের পিছনে ছিল, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। কিন্তু এর পরিবর্তে এরা এসে বাংলাদেশের খোল নলছে পাল্টে ফেলে দিয়ে বাংলাদেশকে আবার পিছন ফিরে নিয়ে গিয়ে আবার সেই পাকিস্তানের সাথে মিলাতে চাইবে এবং পাকিস্তানের মতো একটা ব্যাংক্রাফট, একটা সন্ত্রাসী দেশ, একটা ভিখারি দেশে পরিণত করতে চাইবে, যেটা নাকি বস্তুত এরা করতে চাচ্ছে। তো এইটা কি বাংলাদেশের মানুষ মেনে নিবে নাকি? হ্যাঁ, বাংলাদেশের মানুষ অবশ্যই ধার্মিক এবং ধর্মান্ধ, তারা হয়তো পাকিস্তানিদের প্রতি প্রীতি অনুভব করে, এতেও কিন্তু কোনো সন্দেহ আছে আমার তো মনে হয় না। কিন্তু বাস্তবে যখন এরা আসে তখন তো এরা টের পায় যে পাকিস্তানের অর্থনীতি কেমন, সেখানকার লোকজনের আয় উপার্জন কেমন, সেখানকার লোকজন চলে কেমন, এগুলো তারা জানে না। সেখানে প্রতিনিয়ত দুর্ভিক্ষ, মহামারী টাইপের পরিস্থিতি তৈরি হয়, মানুষ খেয়ে না খেয়ে থাকে, তাই না? কিন্তু বাংলাদেশের মানুষের অবস্থা তো সেরকম না।
ইসলাম তাদের ধর্ম এবং তারা সেটা ছাড়া বাঁচতেও পারে না। পাকিস্তানের মানুষ মুসলমান, তাদের সাথে হয়তো ভাই ভাই হিসাবে তারা গণ্য করে এবং হয়তো বা 1971 সালে স্বাধীনতার যে চেতনা বাংলাদেশের মানুষের মনের মধ্যে হয়তো নাই, কিন্তু তাই বলে পাকিস্তানের প্রতি প্রীতি অনুভব করে কোনো মানুষ শুধুমাত্র ধর্মের কারণে এই সময় এই যুগে এসে দুর্ভিক্ষ মহামারীর মধ্যে বসবাস করবে, এইটা কেউ কামনা করে না, এটা কিন্তু বুঝতে হবে। অতএব যে জিনিসটা এখানে একেবারে প্রণিধানযোগ্য সেটা হলো এই যে মানুষ হয়তো শেখ হাসিনা সরকারের পরিবর্তন চাইছিল, আওয়ামী লীগ সরকারের পরিবর্তন চাইছিল, কিন্তু তার পরিবর্তে এই যে সমন্বয়কারীরা এই যে ক্ষমতায় এসে এরা যে গোটা বাংলাদেশে বর্তমানে এমন পরিস্থিতি তৈরি করছে যেখানে একটা মানুষের জীবন খুবই অনিরাপদ, অর্থনৈতিক ধস নামছে, বাংলাদেশ রীতিমতো একটা মবের রাজত্বে পরিণত হয়েছে, যারে মন চায় তাকে ধরে পিটিয়ে হত্যা করা যায়, কোনো বিচার নাই, ব্যবসা বাণিজ্য শেষ। ভাই, এই জিনিসগুলো তো মানুষ চায় নাই, এবং মানুষ তো এদের কাছে এটাও চায় নাই যে এরা এসে সংবিধান ছুঁড়ে ফেলে দিয়ে এরা নতুন করে যা ইচ্ছা খুশি তাই করবে, তাই না? এতদিন এই আমেরিকার বদৌলতে ডক্টর মোহাম্মদ ইউনূস সেই জিনিসগুলোকে অ্যালাউ করে যাচ্ছিল এবং যত বেশি অ্যালাউ করছিল ততই কিন্তু মানুষ এদের প্রতি বিক্ষুব্ধ হয়েছে। এখানে যাদের সম্ভাবনা ছিল যে বিএনপি, তারা আসলে আরও বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ এতদিন ধরে তারা যেভাবে অন্যায় আকাম কুকাম, চাঁদাবাজি, দখলবাজি এগুলো করছে, তাতে মানুষ পুরো অতিষ্ঠ। মাঝখান দিয়ে জামায়াত ইসলাম খুব সূক্ষ্মভাবে নানা রকম অকারেন্স থেকে নিজেদেরকে দূরে রেখে এই যে একটু জনপ্রিয়তা বাড়িয়েছে, এটাও রাইট। কিন্তু আসলেই সামনের ইলেকশনটা যে এরা নিজেরা নিজেরা করবে তেমন হওয়ার তো কোনো মানে নিশ্চয়তা নেই, তাই না? এরা এখন আওয়ামী লীগকে অবৈধভাবে নিষিদ্ধ করছে না, এদের কি কোনো মানে রাইট আছে, ক্ষমতা আছে, আইনগত তাদের কোনো ক্ষমতা আছে কোনো রাজনৈতিক দলকে ব্যান করার? এরা নিজেরাই তো অরাজনৈতিক, মানে এরাই তো ম্যান্ডেটবিহীন একটা সরকার, তো এরা কি করে একটা রাজনৈতিক দলকে ব্যান করে? এটা তো কোনোভাবেই বৈধ হতে পারে না, পৃথিবীর কোনো দেশ এটাকে মেনে নিবে না। এবং এখনও আওয়ামী লীগ যদি কোর্টে গিয়ে যদি মামলা করে এটার এগেনস্টে, তাহলে এটা তো সাথে সাথে আইন মানে এই আদেশ তো বাতিল হয়ে যাবে। মজার ব্যাপার হচ্ছে দেশে এমন একটা ত্রাসের রাজত্ব কায়েম করে এরা বসে আছে যে আওয়ামী লীগের কোনো লোক এটা নিয়ে কোর্টে যাইতেও সাহস পাচ্ছে না, কারণ গেলে হয়তো কোর্টে পিটিয়ে তাকে মেরে ফেলবে, তাই না? তো এই জিনিস কিন্তু মানুষজন হয়তো প্রথমে কিছুদিন একটু মজা টজা পেয়েছে, হয়তো পৈশাচিক আনন্দ পেয়েছে, কিন্তু তারপরে গোটা পৃথিবীতে একটা সভ্য সমাজ এভাবেই চলছে, তাই না? এবং একটা পর্যায়ে এসে মানুষ তো বুঝতে পারছে যে এভাবে আসলে দেশ জাতি চলতে পারে না। এবং এই যে এভাবে দেশ জাতি চলতে পারে না, তার মূল কারণ হিসাবে এখন এদেরকে চিহ্নিত করা হচ্ছে, এই মাহফুজদেরকে, যে এরাই বস্তুত এই ঘটনাটা ঘটিয়েছে। তাহলে সবার রাগ এদের উপরে পড়বে না? আর এরা মনে করে যে আওয়ামী লীগ আর বাংলাদেশে ক্ষমতায়, মানে রাজনীতি অঙ্গনে আসতেই পারবে না। একেবারে কমপ্লিটলি মূর্খের স্বর্গে বাস করে। আমার তো ধারণা যে খুব অল্প কিছুদিনের মধ্যেই এরা ঠিকই মাঠে চলে আসবে। এবং তাই যদি হয়, তাহলে আওয়ামী লীগ সামনের ইলেকশনে ক্ষমতায় যাক অথবা না যাক, এই যে সমন্বয়ক যেগুলো আছে, এই যে মাহফুজের মতো, এদের জীবনযাপন কী ধরনের কঠিন হয়ে যাবে। বাংলাদেশে তো বসবাস করতেই পারবে না। এরা যে আয় উপার্জন যা করছে, এরা যে বাংলাদেশ থেকে পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে বসবাস করবে, সেটা অসম্ভব। এদের পছন্দের দেশ কোথায় হতে পারে? আমেরিকা, লন্ডন, তাই না? অথবা ইউরোপের কোনো দেশ। যদি এরা বাংলাদেশ ছেড়ে চলে যেতেই চায়, তাহলে ওই সমস্ত জায়গায় তো যাইতে চাইবে, তো সেখানে তো এদের জীবন নিরাপদ থাকবে না। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এরা কিন্তু এদের পেয়ারে পাকিস্তানে যেতে চাইবে না। ভেরি ইন্টারেস্টিং না? এরা নানা রকম মেটিকুলাসলি ডিজাইন করে বাংলাদেশটাকে পাকিস্তানের মতো বানাতে চাচ্ছে, কিন্তু পট পরিবর্তনে এরা যদি বাংলাদেশ ছেড়ে কোনো জায়গায় চলে যেতে চায়, তাহলে এরা কিন্তু পাকিস্তানে যাবে না। চিন্তা করে দেখছেন? অথচ এরা নিজেরাই বাংলাদেশটাকে পাকিস্তান বানাতে চায়। এখন আপনারাই বলেন, আপনারা কোন ধরনের বিভ্রান্তির জগতে বসবাস করছেন? তো এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।